হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের ছাদ বাগানের আনার গাছে আনার ধরছে, ছোট্ট ছোট্ট, বেশ কয়েকটাই ধরছে। আরও গাছ আছে, ওগুলো ধরছে। এই যে একটা গাছ, জাম্বুল গাছ, এখন এটা ফল আসে নাই, হয়তো আরও কিছুদিন বড় হলে পরে ফল আসবে। এই মালটা গাছে একটা কৃষ্ণচূড়া গাছ, মালটা গাছটা এবছর ফল আসে নাই, গত বছর ফল আসছিল। এই যে আর একটা আনার গাছ, এটা আনার আসছে, অনেক সুন্দর। আপনাদেরকে আর একটা গাছ দেখাই, যে কথায় আছে যে উপকার করলে পিঠের ছাল থাকে না, তার চাক্ষুষ প্রমাণ হয়েছে এই অর্জুন গাছ। সে মানুষের উপকার করে, অথচ তার পিঠেরই ছাল থাকে না, মানুষের এর ছাল বাকল নিয়ে সব যায়। এবং এটা খুব উপকারিত গাছ। ড্রাগন গাছ ফুল আসছে। আমড়া গাছ, আমড়া এবছর হয় নাই, ইনশাল্লাহ আগামীতে হবে। এ দেখেন আম গাছ, 12 মাস আম হয় এই গাছে, এখন মুকুল আসছে। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে এবং দেখতে সহজ হয়। এই গাছটা কিন্তু একটি ঔষধি গাছ, যদি নাম জানেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এই গাছটার নাম কি। একটা কাঁঠাল গাছ, এটা এখনো কাঁঠাল হয়নি। তারপরে এদিকে আরও আছে পেয়ারা গাছ, সুন্দর সুন্দর পেয়ারা অনেকগুলো হয়েছিল, শেষ হয়ে গেছে। এদিকে আর একটা পেয়ারা গাছ, পেয়ারাগুলো অনেক সুন্দর, মিষ্টি, সুস্বাদু।